তরুণ ভোটারদের জন্য বিশেষ সুবিধার কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচন সবচেয়ে কঠিন নির্বাচন বললেন তারেক রহমান। আমি কোলাটেরাল ড্যামেজ, Bangladesh এ দুর্নীতির মামলা নিয়ে টিউলিপ সিদ্দিক। এবং সর্বশেষে জানাবো আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে জানালো অধিদপ্তর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তরুণ ভোটারদের জন্য বিশেষ সুবিধার কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তরুণদের অংশগ্রহণ বৃদ্ধি ও আকৃষ্ট করতে সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি বলেন, এবারের নির্বাচন যাতে উৎসবমুখর ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে। উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, তরুণ ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি ও তাদের আকৃষ্ট করার জন্য প্রতিটি ভোট কেন্দ্রে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, তাছাড়া নারী ও পুরুষদের জন্য আলাদা বুথ থাকছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্বাচনী প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়ে গেছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, ইতিমধ্যে নির্বাচনের দায়িত্বে নিয়োজিত বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা দিয়েছে। তিনি বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে বডি অন ক্যামেরা থাকবে, যাতে নির্বাচন সুষ্ঠু হচ্ছে কিনা তা জেলা থেকেও কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণ করা যায়। তিনি বলেন, আমাদের পুলিশ, বিজিবি ও কারারক্ষীদের কাছে কিছু বডি অন ক্যামেরা রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য নতুন করে আরো 40,000 বডি অন ক্যামেরা কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা বিশেষ দল বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল করে রাখছে। সাংবাদিকদের এমন অভিযোগে বা প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোন রকম চাঁদাবাজিকে প্রশ্রয় দেওয়া হবে না। ইতিমধ্যে অনেক চাঁদাবাজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। ভবিষ্যতেও কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া হবে না, তা সে যে দলেরই হোক না কেন। উপদেষ্টা এর আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB 10 এর সদর দপ্তর ও কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার পরিদর্শন করেন। কারাগার পরিদর্শনকালে তিনি বন্দীদের খাওয়া দাওয়া ও জীবনযাত্রার মান পর্যবেক্ষণ করেন এবং প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। পরে কেরানীগঞ্জ মডেল থানা পরিদর্শন করেন উপদেষ্টা। আগামী নির্বাচন সবচেয়ে কঠিন নির্বাচন বললেন তারেক রহমান। আগামী নির্বাচন সবচেয়ে কঠিন নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, এই নির্বাচন ঘিরে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে, তবে জনগণের আস্থা, বিশ্বাস ও ভালোবাসা অর্জন করা গেলে সব ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব। তারেক রহমান বলেন, বিএনপিতে মানুষ আস্থা রাখতে চাই, যে কাজ করলে দেশ ও মানুষ উপকৃত হবে তা বিএনপিরা করছে। অন্তর্বর্তী সরকার ঘোষিত ফেব্রুয়ারিতে ভোটের মাধ্যমে জনগণ বিএনপিকে নির্বাচিত করবে। তিনি আরো বলেন, স্বৈরাচার সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তারা দেশের স্বার্থ চিন্তা না করে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে। তারা যখন দেশ লুটপাট করছিলেন রাষ্ট্র মেরামতে, তখন বিএনপি 31 দফা দাবি ঘোষণা করে। যারা এখন সংস্কার সংস্কার বলে দাবি তুলছেন, বিএনপি 2.5 বছর আগে সংস্কারের দাবি তুলেছিল। তারেক রহমান বলেন, বিএনপির দেশ পরিচালনা অভিজ্ঞতা আছে, কিভাবে ফসল উৎপাদন করতে হয়, কর্মসংস্থান বাড়ানো যায়, নারী শিক্ষা কিভাবে উন্নয়ন করা যায় এবং শিল্প কারখানা করা যায় তা বিএনপি জানে।
আমি কোলাটেরাল ড্যামেজ, bangladesh এর দুর্নীতির মামলা নিয়ে টিউলিপ সিদ্দিক। কোনো প্রত্যর্পণ চুক্তি নেই, বিষয়টি আমি নিজে খতিয়ে দেখেছি। কথাগুলো বলছিলেন যুক্তরাজ্যের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের এমপি এবং গণঅভ্যুত্থানে bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। এবছরের জানুয়ারিতে পদত্যাগ করার আগ পর্যন্ত তিনি ট্রেজারি মিনিস্টারের দায়িত্বে ছিলেন। লেবার পার্টির নেতা ক্লিয়ার স্টারমারের একনিষ্ঠ সমর্থক ৪২ বছর বয়সী টিউলিপ এক সপ্তাহ আগেই একজন সাংবাদিকের মাধ্যমে জানতে পারেন bangladesh এ তার বিরুদ্ধে দুর্নীতির আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। ওই সাংবাদিক তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করছিলেন। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার ভাগ্নি পরিচয়ে নিজের প্রভাব খাটিয়ে রাজধানী ঢাকার পূর্বাঞ্চলে মা, ভাই ও বোনের জন্য প্লট বরাদ্দ নিয়েছেন। এই ঘটনা প্রসঙ্গে সাক্ষাৎকারে টিউলিপ বলেন, এটা পুরোপুরি হাস্যকর। সশরীরে বা ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজিরা দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে টিউলিপ বলেন, আমি হিউগো ক্লিথ কিউসির কাছ থেকে পরামর্শ নিচ্ছি। তিনি আমাকে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে পরামর্শ দিচ্ছেন। আমি এখনো কোনো আনুষ্ঠানিক সময় পাইনি। মানে একটি বাইরের দেশে আমার বিরুদ্ধে লোক দেখানো বিচার শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, অথচ আমি এখনো জানি না আমার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ আনা হয়েছে। আমার মনে হচ্ছে আমি যেন কাফ কাসুলভ দুঃস্বপ্নে আটকে পড়েছি, যেখানে আমার বিচার শুরু হয়ে গেছে, কিন্তু আমি আসলে জানি না অভিযোগগুলো কি বা এই বিচার কিসের জন্য। bangladesh এর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজনে টিউলিপের বিচার কার্য তার অনুপস্থিতিতে চালানো হবে। এই মামলায় তিনি দোষী সাব্যস্ত হলে bangladesh ও যুক্তরাজ্যের মধ্যে প্রত্যর্পণের বিষয়টি নতুন পরীক্ষার মুখে পড়তে পারে। গত বছর জুলাই সাধারণ নির্বাচনে লেবার পার্টির জয়ের পর কয়েক মাস টিউলিপ সেরা সময় কাটাচ্ছিলেন। এমপি হওয়ার আগে তিনি কাউন্সিলর ছিলেন। প্রধানমন্ত্রী স্টারমার টিউলিপের বন্ধু। দুজনের নির্বাচনী এলাকা ও পাশাপাশি টিউলিপকে ট্রেজারির অর্থনৈতিক সেক্রেটারি ও সিটি মিনিস্টার হিসেবে নিয়োগ দেন স্টারমার। সেই সময়ে ৫,০০০ মাইল দূরে ১৫ বছর ক্ষমতায় থাকার পর ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনের মুখে ভেঙে পড়তে শুরু করে তার খালা শেখ হাসিনা সরকার। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিক্ষোভে হাজারের বেশি মানুষের মৃত্যুর ঘটনায় তীব্র আন্দোলনের পর হাসিনা ও টিউলিপের মা শেখ রেহানা bangladesh থেকে ভারতে পালিয়ে যান। তবে ২০২৫ সালের গ্রীষ্মে টিউলিপ তার ক্রিস পার্সি ও তাদের দুই সন্তানের জীবন স্বাভাবিকভাবে চলছিল। টিউলিপ বলেন, আমি এখানে আমার খালার পক্ষে সাফাই গাইতে আসিনি। আমি জানি তার শাসনামলের শেষটা কিভাবে হলো, সেটি নিয়ে তদন্ত চলছে। আমি আন্তরিকভাবে আশা করি bangladesh এর মানুষ যে সমাধান চায় সেটি তারা পাবে। তবে পরিস্থিতি পাল্টে যায় গত বছরের শেষের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন bangladesh অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর টিউলিপের ভাষায় bangladesh এর নোংরা রাজনীতির ফলে তার জীবন এলোমেলো হয়ে যায়। বিভিন্ন ওয়েবসাইটে খবর প্রকাশিত হতে থাকে, টিউলিপ রাশিয়ার একটি কোম্পানির সঙ্গে তার খালার করা চুক্তির মাধ্যমে bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প থেকে $৫ বিলিয়ন আত্মসাৎ করেছে। এই খবরের সঙ্গে ২০১৩ সালে মস্কোতে খালা ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে টিউলিপের একটি হাস্যোজ্জ্বল ছবি অনিয়মের গুঞ্জনে জোর হাওয়া দেয়। এ প্রসঙ্গে টিউলিপ বলেন, আমার খালা রাষ্ট্রীয় সফরে রাশিয়ায় গিয়েছিলেন। আমার বোন ও আমি লন্ডন থেকে সেখানে তার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেই।
আমি কোনো ধরনের রাজনৈতিক আলোচনায় যুক্ত ছিলাম না। আমরা দর্শনীয় স্থান ঘুরে দেখি, রেস্তোরাঁয় যাই, কেনাকাটা করি, ভালো সময় কাটাই। সফর শেষে বা সফরের শেষ দিনে সেখানে উপস্থিত সমস্ত রাজনীতিবিদ ও তাদের পরিবারকে চা ও সংবর্ধনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তখনই ছবিটি তোলা হয়। পুতিনের সঙ্গে আমার মাত্র 2 মিনিটের জন্য দেখা হয়েছিল। এরপর আরেকটি অভিযোগ সামনে আসে। 2004 সালে আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক ব্যক্তি টিউলিপকে লন্ডনের কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন। এই অভিযোগের জবাবে তিনি বলেন, ওই ফ্ল্যাটের আগের মালিক তার ধর্মপিতা, রাজনীতির সাথে জড়িত নন, তার খালার সাথেও পরিচয় নেই। তবে টিউলিপের জন্য সমস্যা হয়ে দাঁড়ায় আরেকটি বিষয়। 2 বছর আগে এক সংবাদপত্রকে তিনি বলেছিলেন, ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছিলেন। টিউলিপ দাবি করেন, কথাটা তিনি ভুলে বলেছিলেন, আর এই ভুলের কারণ ছিল তার বয়োবৃদ্ধ বাবা মায়ের দুর্বল স্মৃতিশক্তি। তার বাবা মা প্রায় 25 বছর আগে আলাদা হয়ে গিয়েছিলেন। এরপর নতুন প্রশ্ন ওঠে, ক্রিক লউডে নিজের একটি বাড়ি থাকা সত্ত্বেও তিনি কেন বাংলাদেশি বংশোদ্ভূত একজন প্রপার্টি ডেভেলপারের মালিকানাধীন বাড়িতে থাকছেন? লেবার পার্টির মাধ্যমে ওই ডেভেলপারের সাথে পরিচয় হয়েছিলেন বলে দাবি করেন টিউলিপ। এই অভিযোগের জবাবে তিনি বলেন, তাকে নিরাপত্তা হুমকি সম্পর্কে সতর্ক করা হয়েছিল। সন্ত্রাসবাদের অভিযোগে আটক এক ব্যক্তি বলেছিল তার এই পরিণতির জন্য টিউলিপ দায়ী। সেই বছরেই টোরি এমপি ডেভিড এমএসকে তার কর্মস্থলে হত্যা করা হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে টিউলিপকে তার বাড়ি থেকে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পরিস্থিতি আকস্মিকতায় তিনি পরিচিত একজনের উপর নির্ভর করেছিলেন। টিউলিপ বলেন, তিনি বাড়িটির জন্য পুরো বাজার দর অনুযায়ী ভাড়া দিচ্ছিলেন, কিন্তু তারপর অভিযোগ আসতে থাকে। এক পর্যায়ে টিউলিপ নিজেই বিষয়টি পর্যালোচনার জন্য মন্ত্রীদের আচরণবিধি বিষয়ক স্বাধীন উপদেষ্টা লরি ম্যাগনাসের কাছে পাঠান। গভীর পর্যালোচনার পর উপদেষ্টা তাকে মন্ত্রীদের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ থেকে মুক্তি দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।